মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস দাবি করেছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেই তার উত্তরসূরি নির্বাচন করছেন। তিনি তিনজনের নাম ঘোষণা দিয়েছেন এবং এই তিনজনের মধ্য থেকে একজনকে তার অবর্তমানে নির্বাচিত করা হবে। যদি সেটা হয় তাহলে সেটা হচ্ছে যে ইরান মোটামুটি ধরেই নিয়েছে যে আক্রমণ আসছে খামেনের উপরে। এখন নিউ ইয়র্ক টাইমস আরো একটা কথা বলছে যে ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা এখন বাংকারে মাটির নিচে আছেন, তিনি কোনো ধরনের টেলিফোন ব্যবহার করছেন না। টেলিফোন ব্যবহার করতে গেলে তার টেলিফোন ট্র্যাক করে এবং ইসরায়েল তার লোকেশন জেনে যেতে পারে। আরেকটা হচ্ছে তিনি তার ইনার সার্কেলে এটা জানিয়ে দিয়েছেন যে দেখো, আমার অবর্তমানে অমুকে হবে হচ্ছে ইমাম, তার মধ্যে তার ছেলে নেই, এটাও বলছে। তিনজনের নাম বলেনি, কিন্তু তিনজনের মধ্যে তার ছেলের নাম নেই, এই কথা বলেছে নিউ ইয়র্ক টাইমস। এখন প্রশ্ন হচ্ছে, নিউ ইয়র্ক টাইমস এই তথ্য কোত্থেকে পেল এবং এই তথ্যের বিশ্বস্ততা কতটুকু? বর্তমান ইসরায়েল এবং আমেরিকার মধ্যে যে যুদ্ধ চলছে সেটা মাঠে যতটা কঠিন বা যতটা প্রচন্ডভাবে চলছে, ঠিক একইভাবে মিডিয়াতে এবং এই রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্যে আরো কড়াভাবে চলছে। মিডিয়া এই মুহূর্তে মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করার জন্য ব্যাপক পরিমাণে মিথ্যা এবং ভুয়া খবর ছড়ায়। এটা কখনো কখনো মিডিয়া ইচ্ছাকৃতভাবে করে, কখনো কখনো মিডিয়া যেই সমস্ত সোর্স থেকে এই তথ্যগুলো নেয় সেই সব সোর্স মিডিয়াকে লিড করে, ম্যানিপুলেট করে। সুতরাং এই নিউ ইয়র্ক টাইমস এই তথ্য, তার বক্তব্য, নিউ ইয়র্ক টাইমসের বক্তব্য যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার এই সিদ্ধান্তকে কাছ থেকে জানে এরকম অল্প কয়েকজন ব্যক্তি আছে, তাদের মধ্য থেকে সে এই তথ্য পেয়েছে। এখন নিউ ইয়র্ক টাইমসের কাছে এই তথ্য দিয়েছে বা দেয়নি সেটা প্রমাণ করা পুরোপুরি অবাস্তব, অসম্ভব। কারণ তারা বেরিয়ে বলবে না যে এই দেখো আমরা কিন্তু কেউ এই তথ্য দেইনি, আর তাদের কাছে গিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না এই মুহূর্তে যে এই তথ্য দিয়েছো কি দেওনি। সুতরাং এরকম একটা খবরকে আপনি পুরোপুরি বিশ্বাসও করতে পারবেন না, অবিশ্বাসও করতে পারবেন। এখন এখানে একটা জায়গা আছে, সেটা হচ্ছে ইরানের বিভিন্ন সংস্থার মধ্যে যে পরিমাণে ইসরায়েলের গোয়েন্দা বা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে লোকজন আছে, গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করা লোকজন আছে, তাদের কাছ থেকে এই ধরনের তথ্য পাওয়া সম্ভব।
এখন তাদের কাছ থেকে এই ধরনের তথ্য পেয়ে এই তথ্য ছড়িয়ে কার লাভ? একটা পত্রিকার জন্য এটা হচ্ছে একটা হটকেক খবর, কিন্তু ইসরায়েলের জন্য এটা হচ্ছে ইরানের জনগণের মধ্যে ইরানের যারা এই ইমামতকে সবচেয়ে বড় একটা রুজ্জ হিসাবে ধরে এবং মনে করে যে তাকে বাঁচানোর জন্য আমাদের সবকিছু করা দরকার, তাদের মনে ভয় সৃষ্টি করা। ইরানের এই যে প্রক্সি বাহিনী বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স হিজবুল্লাহ সহ যারা আছে, তাদের যে বক্তব্য গত 1-2 সপ্তাহে এসেছে যে আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতার উপরে কোনো ধরনের যদি আক্রমণ আসে তাহলে আমরা সেটার প্রতিহত করার জন্য সব জ্বালিয়ে পুড়িয়ে দেব, নিজেদেরকে শেষ করে দেবো, এরকম একটা বক্তব্য। সুতরাং সেখানে এই খবরের মাধ্যমে এটা বলতে চাওয়া হতে পারে যে দেখো, তোমাদের ধর্মীয় নেতা সে নিজেই তো এটাকে অ্যাকসেপ্ট করে নিছে এবং সে নিজে তার উত্তরসূরি রেডি করেছে। যেই লোক, যে ব্যক্তির বয়স 85 বছরের বেশি, সে স্বাভাবিকভাবেই এই যুদ্ধ হয়তোবা শুরু হওয়ার আগেই তার উত্তরসূরি নির্ধারণ করে যেতে পারেন। অথবা আমি জানি না যে এখানে একজন ইমাম মারা যাওয়ার পরে পরবর্তীতে উত্তরসূরি নির্ধারণের নিয়মটা কি। যদি কোনো সিস্টেম থাকে, সেই সিস্টেমে দেখা গেছে যে ইরানের সে ধরনের কোনো বডি থাকলে, সে ধরনের কোনো সুরা থাকলে তারা নির্ধারণ করবে। এটা অস্বাভাবিক, নর্মাল কিছু, অস্বাভাবিক কিছু না। কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে এইরকম একটা ঘটনার মধ্যে এই খবরকে সামনে নিয়ে আসা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত গেল এটা। তারপরে সে টেলিফোন ব্যবহার করছে না, তার টেলিফোন ট্যাগ হতে পারে। সে বাংকারে আছে, তার টেলিফোন ট্যাগ হতে পারে। এটা যেই দেশের, যেই গোষ্ঠীর, যেই গোত্রের সাংবাদিকরা পত্রপত্রিকা খবর করতে পারে, সেই গোষ্ঠীর, সেই গোত্রের, সেই দেশগুলোর গোয়েন্দা সংস্থা জানবে না যে সে কোথায় আছে। আবার সেই সাংবাদিকদের কাছে তথ্য যাওয়ার পরেও এরা এখনো পর্যন্ত সেই জায়গাগুলো নির্ধারণ করবে, নির্দিষ্ট করবে। অর্থাৎ এখানে ব্যাপক পরিমাণে একটা গন্ডগোল গোজামিল আছে এই তথ্যে।